নমস্কার। এই খবরের পরে অনেকে প্রশ্ন তুলছেন, পশ্চিমবঙ্গে এই রকম চুরি দুর্নীতির ক্ষেত্রে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি সিবিআই কবে তদন্তটা ঠিকঠাকভাবে করবে? কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী ন্যাশনাল হেরাল্ড সংক্রান্ত মানি লন্ডারিং মামলায় একশো বিয়াল্লিশ কোটি টাকার অপরাধ লব্ধ অর্থ থেকে সুবিধা পেয়েছেন বলে জানিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দিল্লির একটি বিশেষ আদালতে মামলার শুনানির সময় এই অভিযোগ তোলে সংস্থাটি। কেন্দ্রের হয়ে উপস্থিত অতিরিক্ত সলিসিটর জেনারেল সিভি রাজু আদালতে বলেন, দু হাজার তেইশ সালের নভেম্বরে ন্যাশনাল হেরাল্ড সম্পর্কিত সম্পত্তি সংযুক্ত করা হয়েছে। তার আগে পর্যন্ত অভিযুক্তরা ওই অর্থ এবং সম্পত্তি ব্যবহার করেছিলেন। তিনি বলেন, অপরাধ লব্ধ অর্থ মানে কেবল অপরাধ করে অর্জিত টাকা নয়, বরং এমন যে কোনো সম্পদ কিংবা আর্থিক সুবিধা যা সেই অপরাধের সাথে সম্পর্কযুক্ত। ইডির দাবি, গান্ধী পরিবার অপরাধ লব্ধ অর্থ পাওয়ার সময় এবং পরেও তা নিজেদের কাছে রেখে মানি লন্ডারিং করেছে। সংস্থাটি জানায়, এই মামলায় সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী সহ আরও কয়েকজনের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। এই মামলার ভিত্তি একটি ব্যক্তিগত অভিযোগ যা দু হাজার চোদ্দ সালে বিজেপি নেতা সুব্রহ্মণ্যম স্বামী দায়ের করেছিলেন। তার অভিযোগের ভিত্তিতেই আদালতের নির্দেশ ইডি দু হাজার একুশ সালে তদন্ত শুরু করে। বিচারক বিশাল গগনে ইডিকে নির্দেশ দিয়েছেন মামলার চার্জশিটের কপি সুব্রহ্মণ্যম স্বামীকে দিতে।